সবাই পাবেন। ফেসবুক সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছে। ফেসবুকের সোনার হরিণটা এখন সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছে। কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিচ্ছে সবাইকে। কনটেন্ট মনিটাইজেশন এখন লক করা আছে, এটাকে আনলক করতে হবে। এটাকে আনলক কিভাবে করবেন? এটাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। সঠিকভাবে যদি কাজ করতে পারেন আনলক হয়ে যাবে অটোমেটিকলি, কোনো ক্রাইটেরিয়া নাই, কোনো কিছু নাই। এভাবে যদি আনলক না করতে পারেন তাহলে কিন্তু আপনি আফসোস করবেন, কারণ 31শে আগস্টের পর কিন্তু ক্রাইটেরিয়া দেওয়া দিবে ফেসবুক টিম। ক্রাইটেরিয়া দেওয়ার আগে আপনাকে আনলক করতে হবে। আনলক করার জন্য আপনাকে বেশি বেশি রিলস দিবে, কারণ রিলস আপলোড করার মাধ্যমে কিন্তু আপনার এই কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটা আছে সেটা কিন্তু আনলক হবে। আনলক অবশ্যই করতে হবে, আনলক না করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন না। এখনও লক করা আছে, সাবস্ক্রিপশন আছে। আগে কিন্তু অ্যাডস অন রিলস ছিল, ইনস্ট্রিম অ্যাড সেট আপ ছিল, হ্যাঁ এগুলো ছিল, এগুলো কিন্তু এখন উঠিয়ে নিয়েছে। আপনারা জানেন কি না? আপনার যদি না জানেন তাহলে আপনার ফেসবুক যে আইডিটা আছে সেটা আনইনস্টল করে আবার আপডেট করেন, নতুনভাবে আপডেট করেন, তাহলে দেখবেন যে হয়ে গেছে। ফেসবুকে সোনার হরিণ কিন্তু সবাই পেতে পারে না। দেখবেন অনেক মানুষ আছে যাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখনও পায় নাই। কেন জানেন? কারণ সঠিক গাইডলাইন জানে না। সঠিক গাইডলাইন জানা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়, না হলে আপনি বারবার ব্যর্থ হবেন, বারবার সমস্যা হবে আপনার ভিডিওতে। ভাই, আমি যখন প্রথম প্রথম কাজ করি তখন আমার ভিডিওতে এত সমস্যা হয়, ভিডিও রিকমেন্ডেশনের সমস্যা হয়, ভিডিও সেক্সুয়াল কন্টেন্টের কারণে সমস্যা হয়, মানে নানান সমস্যা, টাইটেল, ডেসক্রিপশন, এমনকি হ্যাশট্যাগ, প্রত্যেকটা জিনিসের মধ্যে সমস্যা হয় ভাই। একটা জিনিসকে যদি একটু ঘুরে ফেসে লেখেন তাহলে দেখবেন যে সমস্যা হয়ে গেছে। বা সমস্যার কোনো শেষই নাই, সমস্যার কোনো শেষই নেই। আপনি গাইডলাইন মানবেন। আপনার যে ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে না, ওইগুলাকে আপনি কপি করবেন, কপি করে গুগল ট্রান্সলেশন থেকে সেকে বাংলা করবেন। বাংলা করার পর বুঝবেন এখানে কি লিখছে, আসলে কি লিখছে, ফেসবুকে এখানে কি বোঝাতে চাইতেছে। এই বিষয়টা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন যে সব কিছু ইজি হয়ে গেছে। কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না। আপনি কাজ করেন, কাজ করলে ContentMonetization পাবেন। 2 থেকে 3 মাস, বেশি না, 2 থেকে 3 মাস কাজ করেন, লাইভ ভিডিও করবেন। লাইভ একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু লাইভ করা। লাইভ যদি করতে পারেন তাহলে ফেসবুক আপনাকে কি ভাববে, আপনি original content creator, original content creator. আপনার ভয়েস দিবেন, ভয়েস, আপনার ফেসটা দেখাবেন, তাহলে মনে করবে যে সেই অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, না হলে মনে করবে যে রোবট। কারণ অনেকে আছে এআই দিয়ে ভিডিও করে, এআই দিয়ে ভিডিও করলে কিন্তু ContentMonetization পাবেন না। এটা পরবর্তীতে আপনাকে লাইসেন্স দিবে, আপনি মিউজিক অ্যাড করার জন্য লাইসেন্স দিবে, সব কিছু করার জন্য লাইসেন্স দিবে। এর আগে আপনাকে অরিজিনালভাবে কাজ করতে হবে। অরিজিনালভাবে যদি কাজ করেন ইনশাল্লাহ সফলতা আসবে, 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 100 to 100। Thank you, ভিডিওটা শেয়ার করবেন।